Good morning everyone, welcome back to my channel, welcome to a new vlog. আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে সাড়ে সাতটা। অনেকক্ষণ আগে উঠেছি, উঠে যা কাজকর্ম মোটামুটি ছিল সেগুলো করলাম, দিয়ে একবারে সোজা চলে এসেছি রান্নাঘরে। এই যে আমাদের চা বসিয়েছিলাম, চাটা এখন মানে ছাকবো, ঢেকে রেখেছি। আর এদিকে মামামের খাবারটাও হয়ে গেছে, আর মাম্মা ঘুমোচ্ছে এখন, হয়তো আটটা নাগাদ উঠবে। আর কালকে জানো তো চাটা ছাকবো একটু পরে, আগে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর কালকে জানো তো কী হয়েছে, কালকে মাম্মাম দুবার রাত্রিবেলা উঠে গেছে। একবার তো মানে কি বলবো উঠে গেছে, তা আমি আবার টেনে টুনে শুয়েছি, তো পি করে দিয়েছিল। দেখছি ও রাত্রিবেলাটা আমি শুধু ওকে ডাইপার পরাই, বাকি সারাদিন ওকে আমি ডাইপার ফ্রি করেই রাখি, কারণ রাত্রিবেলা বারবার উঠে উঠে উঠো ওরও ঘুমের ডিস্টার্ব হবে, আমারও উঠতে হবে। তো আর দুপুরবেলাটাও ঘুমের সময় পড়ানো হয় না, কারণ দুপুরে তো ওই এক দেড় দু ঘন্টা মতো ঘুমায়, ঘুম থেকে উঠেই ও করে। আর রাত্রিবেলা কালকেই প্রথম কি করেছে, পুরো পি হয়ে গেছে। তারপরে আমি আবার কি করলাম, মানে ডাইপারটা লিক হয়েছে ঠিকঠাক, একটা নড়াচড়া করেছে মনে হয় সাইড দিয়ে কোনো কারণে আর কি বেরিয়ে গেছে। তো আমি আবার রাত্রিবেলা ওকে বসিয়ে, ঘুম ভেঙে গেছে তো, আর ও ছোটো থেকে কখনোই মানে টয়লেট বলো বা পটি বলো কোনোটার মধ্যেই শোয় না, ও মানে উঠে যেত। ছোটোবেলায় কাঁথাতেও যদি ওকে শোয়ানো হতো না, অনেক বাচ্চা আছে না যে পি করলেও তোমার কাঁথার মধ্যে ঘুমিয়ে থাকে, বাট ও যতবারই করতো যখনই করতো নড়ে চড়ে উঠে পড়তো। এর একটা খুব সমস্যা, মানে ওকে ডাইপার ফ্রি করে তখন রাখতাম, তো এইরকম করতো। যাই হোক সেটা তো, এবার ওকে আমি কালকে রাত্রিবেলা উঠিয়ে আবার ড্রেস চেঞ্জ করালাম, সমস্ত কিছু করে আবার ঘুমিয়েছি, ঘুম পাড়িয়েছি, মানে শুয়ে ঘুমিয়ে গেছে। আবার চারটে নাগাদ একটু ছটফট করতে করতে উঠে গেছে, কি কি জানি কালকে হয়তো একটু অসুবিধা হচ্ছিলো, এরকম কখনো করে না, তো হচ্ছিলো আর কি করা যাবে। তো ও এখনো ঘুমোচ্ছে, ঘুমোক। আর আজকেও স্কুল আছে, তোমার সাড়ে নটা থেকে আজকেও এক্সাম আছে, নাম্বারসের এক্সাম আছে আজকে। তো উঠে একে উঠিয়ে খাইয়ে দিয়ে একেবারে স্কুলে পাঠিয়ে দেবো। আর এইদিকে বাকি আমি মাছ তোমার আজকে করব, কারণ কালকে তো আমার উল্টো রথের নিয়ম পালন হয়ে গেছে, আমাদের এখানে রথ তো টানাও হয়ে গেছে। তো আজকে ওই জন্য মাছ তো বাজারে সেরকম কিছু পেলামই না, তো ইয়ে নিয়েছি লোটে মাছ বললাম, ওটা ফ্রাই করব। আর ভোলা মাছ পেয়েছি শুধুমাত্র, ওইটা আমি কিছু একটা করবো, মাছের ঝোল বা ঝাল, আর তার সাথে ডাল বা দেখি কি করা যায়। এই হচ্ছে আজকে রান্না হবে। এই গাছগুলো পুরো তরতাজা হয়ে গেছে দেখো, এটা বেবি প্লান্ট থেকে বসিয়েছিলাম, ভালো আছে গাছটা। এইটা দেখেছি বেশি মানে কি বলতো, বা ঘরের ভেতর রাখলে মরে যায়, একটু বাইরে একটু ঘরে রাখলে ঠিক থাকে। আর একটু জলও দিতে লাগে। এই দুটো গাছও ঠিকঠাকই আছে আপাতত। জানলাটাকে খুলি।
আকাশের অবস্থাটা তো জানি না আজকেও আবার বৃষ্টি হবে কি না। বাকি আমার এখানে জামা কাপড় তো সব ভেজা, এগুলো ভাবছি একটু ছাদে দিয়ে আসি, তাহলে একটু একটু শুকিয়ে যাবে। মানে কালকে তো ভেজা অবস্থাতেই নিয়ে এসেছিলাম, শোকায়নি। চা নিয়ে এসেছি, চাটা খেয়ে নিই বসে। আউচ, দাঁড়া বসে। এই যে আমার চা বিস্কিট নিয়ে এসেছি, একটু চাটা খাই, খেয়ে রান্না বান্না করবো। আর আজকে বিকেলবেলা মা আসবে, হচ্ছে খুব কান্নাকাটি করছে দুদিন ধরে। মিনি দিদা এসেছে তো, দিদাকে দেখবে ছাদে গেলে, তারপর ঘরে এসে দিদু দিদু বলে কান্নাকাটি করবে। তো মাকে বললাম তাহলে তুমি আসো, ও দুদিন ধরে খুবই কাঁদছে। আর ও যখনই ওকে ভিডিও কল করা হচ্ছে তখনও কান্না থামছে না। জানলায় মানে দরজায় গিয়ে বলছে বারবার দরজা খোলো, দরজা খোলো, দিদু আসবে। বাচ্চা তো এখন একটু একটু বুঝতে শিখেছে তো, আগে যখন আসতো চলে যেত অত বুঝতো না, কিন্তু এখন এখন কিন্তু বুঝতে পারে। আমারও মনে আছে, আমি যখন মানে ওর মতো ছোট অবস্থাতে তো মনে নেই, যখন একটু বুঝতে শিখেছি, আমার মাসিরা যখন মা বাড়ি থেকে আসতো, মাসিরা মাসিদেরকে আমি যেতে দিতাম না, আজকে থাকো, আজকে থাকতে হবে, কালকে যাবে, কালকে আজকে থেকে গেলেও কালকেও যেতে দিতাম না। তো এইরকম আমিও ছোটোবেলায় ভীষণ করতাম। মা বাড়ি থেকে কেউ আসলে তারা আর বাড়ি যেতে পারবে না। মাছটা আজকে বেগুন পেঁয়াজ দিয়ে করব। বেগুনটা হালকা করে একটু ভেজে তার উপরেই পেঁয়াজটা দিয়ে দেবো, একটু মাখা মাখা হবে আর কি মাছটা। তোমার লোটে মাছটা, লোটে মাছটা কি করেছি, ম্যারিনেট করে রাখবো। এখানে আদা, তারপর রসুন, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু হলুদ, নুন সব কিছু দিয়ে ম্যারিনেট করে ভালো করে এটা মেখে ফ্রিজে রেখে দেবো। আর খাওয়ার সময় তারপরে এটাকে ভাজবো। আজকে ব্রেকফাস্টে একটু ম্যাগি বানাবো বলে একটু সবজি দিয়েই ম্যাগিটা বানাচ্ছি। এখানে গাজর, পেঁয়াজ, বিনস, একটু বাদাম আর একটু কারি পাতা দিয়েছি। কারি পাতা দেওয়াতে কিন্তু টেস্টটা একটু অন্যরকম হয়েছিল। একা একা টুপি পরতে পারো? একা একা পারো? আটকাতে দাও, নাহলে খুলে পড়ে যাবে।
Bye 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 bye. সেরকম একটা কোনো কাজ নেই আমার, তাই জন্য আমি না কি করছি, শাড়িগুলো গোছাচ্ছি। তোমার মাঝে মাঝে কি করি বলো তো, শাড়ি একদম পরা হয় না তো, শাড়ির ভাঁজগুলো একটু উল্টে পাল্টে করে রাখি। আর যেহেতু মাম্মাম এখন ঘরে নেই, আমি আলমারি খুলে মনের সুখে শাড়ি গোছাচ্ছি। ও থাকলে কি ও পুরো আলমারি একবার এটা ধরবে একবার ওটা ধরবে, তো কি আর করবো। আর এই যে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো কত শাড়ি গোছাচ্ছি, এই সব এই ভাঁজ ঠাঁজগুলো উল্টে পাল্টে রাখছি আর কি। আর আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, বার্থডে পার্টিতে আমার শাশুড়ি মা দিয়েছে শাড়িটা। এই শাড়িটার কথা অনেকে জিজ্ঞেস করেছে আমাকে, এত সুন্দর এই শাড়িটা না, মানে কালারটা যেরকম সোবার আর পরলে ভীষণ এলিগেন্ট লাগে, আর পুরো সুতোর কাজ করা। এই যে আমি একবার তোমাদের ক্লোজে দেখাচ্ছি শাড়িটা, দেখতে পাচ্ছ নিশ্চয়ই, পুরো পুরো অল ওভার বডিতে এরকম সুতোর কাজ করা, আর হচ্ছে গোল্ডেন জড়ি দিয়ে ফুলের মাঝে মাঝে কাজ করা। শাড়িটা কিন্তু দারুণ। আর এই সেম শাড়ি অন্য, মানে ওইটা একটা কোয়ালিটি আর এটা আর একটা কোয়ালিটি ডিফারেন্ট, মানে এইটা একটু আলাদা। এটা হচ্ছে আমার সাদার মধ্যে, মানে মেরুনের মধ্যে সাদা সুতো দিয়ে কাজ করা। জানি না কালারটা বোঝা যাচ্ছে কিনা, বাট এটা মেরুনের মধ্যে সাদা সুতো দিয়ে কাজ করা। এইটা কিন্তু এই যে এইরকম ট্রান্সপারেন্ট আছে, এই যে এরকম টাইপের। মানে এইটাও আমি পরেছিলাম তোমার একটা রাইস সেরেমনিতে, একদিনই পরেছিলাম। তো শাড়িগুলো তো আমি ভাঁজ করে রাখছি, তো আমার কাছে হাতের কাছে যে কটা শাড়ি আছে আমি সব দেখাচ্ছি না, আমার মানে খুব ফেভারিট দু একটা শাড়ি তোমাদের সাথে শেয়ার করছি, সব আমি দেখাচ্ছি না। তো সবার প্রথমে আমি আমার মানে মোস্ট ফেভারিট শাড়ি আমার বিয়ের প্রথম বার্থডেতে আমার হাজবেন্ড আমাকে গিফট করেছিল, ডুয়েল কালারের আছে শাড়িটা। সুতোটা হচ্ছে একটু তোমার sky blue, deep sky blue দিয়ে কাজ করা, আর ভেতরটা হচ্ছে এরকম ব্লু প্লাস এই গোল্ডেন মতো রয়েছে শাড়িটা। এই যে এটা দেখতে পাচ্ছ তো, এই যে এইবার এই শাড়িটা কিন্তু আমার প্রচন্ড ফেভারিট। আমি একদিন পরেছি শাড়িটা, আমার বোনের রিসেপশনে পরেছিলাম। আর এইটা কিন্তু আসাম সিল্ক, একদম পিওর আসাম সিল্ক এটা, আর আসাম থেকেই কেনা এটা। এই শাড়িটা কালারটা জাস্ট দেখো, মানে আমি ভাঁজ করেছি ওই জন্য আমি বেশি খুলছি না। এই যে এটা হচ্ছে কালার, গ্রিনের ওপরে আছে, একদম গ্রিনের ওপরে শাড়িটা কিন্তু দারুণ। এটা আমি আমার মেয়ের রাইস সেরিমনিতে পরেছিলাম। ভাঁজটা এটা খুলতেই হবে। এই যে শাড়িটার ভেতরটা কিন্তু এইরকম অল ওভার বডিতে কাজ করা। আর এইটা হচ্ছে বালুচরি, এটা আমার শাশুড়ি মা পুজোতে দিয়েছিল, পুজোর সময় আমি পরিনি, তো একেবারে মেয়ের রাইস সেরিমনিতেই পরেছিলাম। শাড়িটা কিন্তু দারুণ, মানে খুব সুন্দর, পরলে মানে ভীষণ ভালো লাগবে শাড়িটা। গোল্ড জুয়েলারি দিয়ে ভালো লাগবে, পার্লের কিছু দিয়ে পরলে ভালো লাগবে। এই হচ্ছে আমার দু নম্বর ফেভারিট শাড়ি। সকালের আজকে ব্রেকফাস্টে ম্যাগি বানিয়েছিলাম সবজি দিয়ে, আর মাম্মাম তো খুব ভালোবাসে ম্যাগি খেতে, কিন্তু ওকে তো আমি দিয়ে দিতে পারিনি, কারণ এখন যেহেতু এক্সাম চলছে তাই জন্য ওদের স্কুলে এখন টিফিন আনাটা অ্যালাউ নয় আর কি। বৃষ্টি নেমে গেছে। আচ্ছা বাবা, গাছটা, আমি স্নানে গেছিলাম, এর মধ্যে বৃষ্টি আরম্ভ হয়ে পুরো একদম এই জানলাটা দিয়ে দক্ষিণ দিক তো এদিকটা দিয়ে পুরো জল এসে গেছে, পুরো ভিজে গেছে, বুঝতেই পারিনি, তাহলে জানলাটা বন্ধ করে যেতাম। হঠাৎ করেই নেমেছে বৃষ্টিটা। মাম্মামের তো রেনকোটটা দিলাম না, ছাতা নিয়ে গেছে যদিও দিদি, কিন্তু রেনকোটটা দিয়ে দিলে ভালো হতো। ওয়েদারটা বোঝা যাচ্ছে না তো, কখনো বৃষ্টি কখনো রোদ, সব হাওয়াতে উড়ে গেছে। আমি এখন পুজো দেবো, মাথার জলটাও আমি মুছতে পারিনি, বৃষ্টি নেমেছে দেখে ধুমধুম করে বেরিয়ে এসেছি। ওয়াশিং মেশিন চলছিল, জামা কাপড় আমার মানে হেই মানে ধোয়া হয়ে গেছে, আর আবার সেই আকাশ পরিষ্কার হয়ে গেছে। দেখো একটু আগে রোদ উঠেছিল, এখন আবার মানে সরি একটু আগে বৃষ্টি পড়ছিল, কি খেয়ালে দেখো একটু আগে বৃষ্টি পড়ছিল আর এখন হচ্ছে তোমার আকাশ পরিষ্কার হয়ে গেছে। কিন্তু আমি জামা কাপড় আর ছাদে দিচ্ছি না, কারণ এখন মেলবো আবার আমাকে আনতে যেতে হবে বৃষ্টি পড়লে দৌড় মেরে। আর এই যে মাসি এখানে সমস্ত বাসনপত্র ধুয়ে দিয়ে গেছে, এগুলো একটু শোকাক। আর এখন আমি বেবির খাবার বানাবো, ওর আসার টাইম হয়ে গেছে, ওর জন্য শাড়ি টাড়ি সব আমি গুছিয়ে রেখে দিলাম। আর মামামের আজকে আমি সবজি মানে সকালবেলা আমাদের যখন রান্না করছিলাম সবজি সব কেটেই রেখেছি। এই যে আজকে ওর সবজিতে দিয়েছি ঝিঙে আর আলু আর বরবটি আর বিনস। তো এইটা এখন ওই খিচুড়ি টাইপের হবে, তো এটা এখন আমি বস বসিয়ে দিই। ও এগারোটা বাজতে যায়, ও আর পাঁচ দশ মিনিট পর হয়তো চলে আসবে। আর ওর জন্য করবো আজকে একটা, ধরো লাইটটা, আর ওর জন্য করবো হচ্ছে আজকে ডিম সেদ্ধ, কারণ বললাম না আজকে মাছ জ্যান্ত মাছ কোনো কিছুই ছিল না, তো আজকে ডিম সেদ্ধ করে দেবো দেখি। ও আসলে ওকে আবার ফলের রস করে দিতে হবে। এই প্রেশার কুকারটা যদি এবার খারাপ হয়, আর যদি হয়েছে খারাপ, তাহলে আমি এবার এটা এক্সচেঞ্জ করাবো। আর একটা প্রেশার কুকারও আছে ছোট আমার, আর দোকান থেকে আমাকে কি বলেছে বলো তো, যে বড় গ্যাসে বসাতে না, ছোট প্রেশার কুকারটা অলওয়েজ ছোট গ্যাসেই বসাতে। এইবারে এখনো অবধি তো ঠিক আছে বলতে নেই, জানি না কদিন ঠিক থাকবে। বড় কটা কালার আছে কাউন্ট করো। হুম, একটা কালার আছে আর হুম তো জানলাটা খুলে দিই, বৃষ্টি কমে গেছে, এই রোদ উঠে গেছে আবার। আমি কি করব? কালার করব? দাও দাও কালার করি। আমাকে দিয়েছে কালার করার জন্য। কি আঁকবো? ফ্লাওয়ার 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 আঁকি। Flower flower flower. দুষ্টু দুষ্টু হচ্ছে। এই নাও কালার করো, কালার করো। আমাকে দিয়েছে কালার করার জন্য। কি করব আমি? তুমি করো, তোমাকে তো দিলাম কালার করতে। আচ্ছা তুমি তো মাম্মাকে একটু আদর করলে না আজকে, স্কুল থেকে এসে মাম্মিকে তো একটু আদর করলে না। গালে গালে এইটুকুনি, এইটুকুনি আদর। হ্যাঁ আমার মন খারাপ করছে, এইটুকুনি আদর করলে আমার ভালো লাগছে না। ওই চোখো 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 কমেডি কমেডি। কালার করবো? তুমি করলে না কালার? ওই বাবা, ওই বাবা, ওই ওই বাবা, ওই বাবা রে। ওটা ধরো না, থাক থাক। এখন ফুল যাবে, দুষ্টুমি চলবে। এসেই স্নান করতে যাবে বলে বায়না করছিল, জন্য কালার দিয়ে আমি ওকে বসিয়েছি। করো কালার করো।
এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি নুন দিয়ে, আর এখানে যে ম্যারিনেট করে রেখেছিলাম মাছটা তার মধ্যে একটু বেসন দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। তো ভালোভাবে এটা মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এবার এইটাকে ডিমে চুবিয়ে তেলে ভাজতে হবে। তো এখানে দেখো তেলটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে মাছগুলো ভেজে নেব। মাছটা কিন্তু বেশ ভালো হয় খেতে, এভাবে তোমরা ট্রাই করে দেখতেই পারো।
পালাচ্ছ কেন? পালাচ্ছ কেন?
পালাচ্ছে।
এখানে আমি মাছের ফ্রাই করছি সুন্দর, আর একজন বলছে কি যে ফ্রেঞ্চ ফ্রাই খাবে। ভাতটা
হুম,
ভাতটা একটু ই করো, খাও। আচ্ছা এটা একটা খেয়ে দেখো, আগে এটা একটা খেয়ে দেখো, আগে এটা একটা খেয়ে দেখো।
ভালো হয়েছে।
ফ্রেঞ্চ ফ্রাই,
হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাইটা করলে না,
মাছ ফ্রাই খাও, ফ্রেঞ্চ ফ্রাই খেতে হবে না। আজকে একজন ফ্রেঞ্চ ফ্রাই খাবে বলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। দুপুরবেলা আমি কেন বানাইনি, এখন আমাকে বলছে বানালে না, আমি বলছি ঠিক আছে বানিয়ে দিচ্ছি, চায়ের সাথে খাবে। আর দুপুরবেলা আমি মাছ ভাজা করেছিলাম, তারপরে ওই ভেন্ডি ভাজা ছিল, ওই জন্য ভাবলাম আর করবো না। কাঁচিটা কোথায়? ও কাঁচিটা সেতে এখন ঠিক মনে আছে, আমি বানিয়ে দিই, চায়ের সাথে ফ্রেঞ্চ ফ্রাই খাও।
আস্তে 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 আমি আছি তো, আসো আস্তে আস্তে আসো। ওরে বাবা,
ছাদে চিৎকার দিচ্ছে শুনতে পাচ্ছি, দেখো আসতে নেবো।
এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি? মিঠু এরোপ্লেন। তোমার মিমি মেরেছিল এরোপ্লেন। মিমি খুলে দেবো, আমি খুলে দিচ্ছি।
আর খুললে আগা মাথা কিছু পুরো লেজ আলাদা করে দেবে, মাথা আলাদা করে, এরমই।
খুললে তো তুমি নষ্ট করে ফেলবে। থাক থাক, এরমই থাক।
হ্যাঁ ওরমই থাক,
আবার প্যারটের মুন্ডু যাবে।
আমি খুলতে পারি না, মামি খুল সবাইকে
হ্যাঁ, এটা এরকমই।
পাপার কাছে গেছে। ওই যে ওইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো।
এই প্যারেট
পাপার মতো, পাপার মতো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে। বলো, পাপার মতো ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছ? তোমার দেখেই শিখেছে।
কি খাচ্ছ?
কি খাচ্ছ গো?
ফ্রেঞ্চ ফ্রাইটা বেশ ভালো হয়েছে। হ্যাঁ,
ঢং আর করো না, তোমাকে দিয়ে ভাজিয়েছ, ঘেমে গেছি আমি। এই নাও, মা এনেছে।
পেয়েছো প্যারট, পেয়েছো মিঠু, পেয়েছো?
দেখো তোমার মিয়ামরের খাওয়ার হয়ে গেল, তাহলে রাতে কি খাবে মাম্মা?
আসো, রাতের মেনু কি হয়ে গেল? ডিনার? আমার টেডি পড়ে গেছে আলমারির ওপর দিয়ে, দেখো সব উড়ে গেছে, এত হাওয়া দিচ্ছে, উলট পালট হাওয়া দিচ্ছে দেখো। কোথায় যাচ্ছ? বৃষ্টি নামবে মনে হচ্ছে জানো। মা ক্লিপ দিও কিন্তু, নালে উড়ে চলে যাবে। ব্যায়াম করছো? করো একটু, করো দেখি কেমন করে। বাবা নিজে নিজেই ব্যায়াম করে দেখো না। করো আর একটু ব্যায়াম করো। এইটুকুনি ব্যায়াম ভালো করে গোছাও, সুন্দর করে গোছাবে।
হয়ে গেছে ব্যায়াম করা। দা আমি গুছিয়ে দিচ্ছি, তা আমি গুছিয়ে দিচ্ছি।
দেখেছো, সমস্ত পাকা পাকা বুদ্ধি আছে।
মাম্মাম তো খেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখানে মা মুড়ি নিয়ে এসেছেন বেবির জন্য। আর এখন আমরা রাত্রের খাওয়া দাওয়া করব। তো আজকে রাত্রিবেলা বিরিয়ানি খাবো বলে বিরিয়ানি আনিয়েছি। তো এই যে আমাদের বিরিয়ানি রেডি, এবার এইটাই আজকে খাবো। বিরিয়ানিটা কিন্তু ভালোই ছিল, আর এটা হচ্ছে চিকেন বিরিয়ানি ছিল। তো চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি, টাটা।